আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি নওহাটা হাটে। এটি একটি গ্রাম্য পরিবেশের হাট। এখানে মূলত রাজশাহী গিরিবাজ এবং বিভিন্ন ধরনের কবুতর উঠে থাকে, কিছু গোলা গোবিন ইত্যাদি টাইপের কবুতর উঠে থাকে। আজকে হাটের বাজার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিও ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। এখানে ব্যাপারীর খাঁচা আছে, এখানে ব্যাপারীর তিনটি খাঁচা আমরা দেখতে পাচ্ছি। আপনারা যত তাড়াতাড়ি পারবেন হাটে আসার চেষ্টা করবেন। সকালে আসলে আপনারা ভালো মানের কবুতর পাওয়ার সম্ভাবনা থেকে যায় আর কি। যত বেলা হবে তত বেলাতে আপনার কবুতরের সংখ্যা কমতে থাকে এবং মানুষের ভিড়ও কমে যায়। চলুন হাটটি ঘুরিয়ে দেখায় আপনাকে। এখানে একটি ব্যাপারী এর কাছে আমরা কবুতর দেখতে পাচ্ছি, কবুতর কেনা বেচা চলছে।
সাকিব ভাই কেমন আছেন?
আমার লিচি জানি।
আজকে তো তিন খাঁচা দেখা যাচ্ছে, তিন খাঁচায় ভরপুর কবুতর আছে।
হ্যাঁ ভাইয়া, তিন খাঁচা,
আজকে তো অনেক কবুতর অনলাইনে বিক্রি হয়ে গেছে, তাই না?
অনেক কবুতর।
কয় জোড়া বিক্রি হয়েছে আজকে অনলাইনে?
আজকে আজকে যাবে হচ্ছে এক জোড়া হচ্ছে বারো জোড়া, চব্বিশটা।
চব্বিশটা।
এক জোড়া যাবে হচ্ছে তিন জোড়া, ছয়টা। এক জোড়া যাবে এক জোড়াই, এক জোড়া সাত চুটে নিবে। তো সব কলের কালেকশন করা হয়ে গেছে। আজকে যাবে পাঁচ জোড়া টোটাল কবুতর। এক জোড়া গোলা যাবে, গোলা গোলা যাবে, হ্যাঁ গোলা যাবে হচ্ছে আপনার ইয়া কেন কুমিল্লা বিশ্ব রোড।
গোলা কবুতরের চাহিদা আছে বিশ্ব। আমাদের তাহলে কয়েক জোড়া কবুতর দেখান ভাই একটু ভালো করে।
আসেন এদিক থেকে জাগ জোড়া থেকে শুরু করে দিই।
দেখতে পাচ্ছেন কিছু জাত কবুতর দেখানোর ট্রাই করছি। সেট কবুতর একবারে
জাগ জোড়া ভাই, জাগ জোড়া, এই উড়াবাজি ভাই, উড়াবাজি, মাছরাঙ্গাবাজি, উড়াবাজি।
লাল এক জোড়া। এই জোড়া কত টাকা যাচ্ছেন?
এই জোড়া দুই হাজার টাকা,
দু হাজার টাকা। দাম দর তো করা যাবে।
দাম দর করা যাবে।
আচ্ছা আচ্ছা, এক জোড়া উধা দেখান আমাদেরকে।
তার কাছে কিন্তু সব
উধা একজন, এগুলো পাঁচ টাকা দামের আছে, পনেরো টাকা দামের আছে।
এক জোড়া আপনাদেরকে উধা কবুতর দেখানোর চেষ্টা করছি, রাজশাহী গিরিবাজ। এগুলো
সুন্দর এক জোড়া উধা কবুতর।
উধা এবং সীমা
উধা এবং ছিমাচিটা, পায়ে মোজা কম,
এগুলা উধা জোড়া কেউ নিতে চাইলে যেভাবে ম্যাচিং নিবে, নিতে চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
মানে সেট উধা নিতে চাইলেও দেওয়া যাবে।
গরম বাজি নিলে দাম বেশি পড়বে, গরম বাজি নিলে দাম বেশি পড়বে, উড়াবাজি নিলে দাম কম পড়বে।
এগুলোর বাজি কিরকম হবে? এগুলোর বাজি কিরকম হবে?
এগুলা উড়াবাজি,
এগুলো উড়া বাজি। এই জোড়া কত টাকা চাইলেন?
এই জোড়া দুই হাজার।
এই জোড়া দুই হাজার।
যাক আরো এক জোড়া আছে,
এই জোড়া তো এই জোড়া তো অ্যাডাল, এই জোড়া অ্যাডাল।
কোনটা? কোনো অ্যাডাল্ট কবুতর নাই, সব রানিং। জাগারও এক জোড়া, এটা নর, এটা মাদি।
এই জোড়ার উড়ন কিরকম হবে, বাজি কিরকম হবে?
এই এই মাদিটার হচ্ছে অতিরিক্ত বাজি, নরটা চূড়া বাজি।
আর নটটার নটটার উড়া বাজি, মাদির উড়ন বাজি, নটটার উড়া বাজি।
এই জোড়াটার দাম কত ভাই?
এই জোড়াটা কেউ বাইশশো টাকা দাম।
বাইশশো টাকা চাওয়া হচ্ছে, তবে আলোচনা সাপেক্ষে কম হবে। যদি কোনো লাভ।
এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। ভাই এগুলা বিক্রি নাকি কিনলেন আপনি? বিক্রি। বিক্রি। কত টাকা যাচ্ছেন এই জোড়া?
ভাই এটা কি জোড়া ভাই?
পাঁচশো। পাঁচশো। এটা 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 ভাই একটু দেখি কবুতরটা।
যাক এটাও যাক ভাইয়া, যাক
এটা এটা চুটাল ছিল আর এটা হচ্ছে
এগুলা ভাই বা উড়ন টুড়ন আছে বাসার? আপনার বাসার কবুতর না ধরা?
এই জোড়াটা কেউ নিতে চায় বারোশো টাকা।
বাসার। বাসার, মানে পাঁচশো টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। আচ্ছা ভাই ধন্যবাদ।
এই জন্য আপনাদের বারবার বলি যে অযথা কেউ মেসেজ দেবেন না, যাদের প্রয়োজন তারাই
সবুজ জোড়া চুটা,
এখানে একজোড়া
সবুজ জোড়া
হ্যাঁ এলে উড়া বাজি হবে,
ভালোই উড়বে ভাই এগুলো।
এলে উড়া বাজি হবে। এই জোড়াটা পনেরোশো টাকা রাখা যাবে, যেটা যেমন কিনা তেমন বিক্রি।
রেসার দেখান আমাদেরকে কিছু।
দেখি ভাই একটু হাঁকাই দেন আপনি ওটা। ভাই ডাউক জোড়া, ডাউক
ডাহুক জোড়া এক জোড়া দেখাচ্ছেন ব্যাপারী।
ডাউক জোড়া, এই জোড়া যদি কেউ নিতে চায় পনেরোশো টাকা,
ডাহুক এই জোড়া কত টাকা চাচ্ছেন? পনেরোশো টাকা। আচ্ছা আমাদেরকে কিছু রেসার কবুতর দেখান আমাদেরকে, এক জোড়া রেসার ভালো মানের,
দাম দর করা যাবে। রেসার আমার কাছে এক জোড়া জোড়াশয় হবে না, আমার কাছে একটা সিঙ্গেল নর আছে রেসারের, সিঙ্গেল খুব ভালো ব্লাড লাইনের একটা নর আছে, ভালো ব্লাড লাইনের নর আছে একটা
সিঙ্গেল নর রেসারের। হুম, একটু ব্যালেন্সটা খুব ভালো আছে। চোখটা একটু দেখিয়ে দেন দর্শকদের।
আনার চোখের।
আনার চোখের।
হ্যাঁ নরটা কেউ যদি এক হাজার টাকা দাম নেবে, একদম এক হাজার টাকা।
আচ্ছা রেসার নটটা কত টাকা যাচ্ছেন? মানে একদম এক হাজার টাকা।
নরটা খুব ভালো ব্লাড লাইনের
একদম একটি রেসার নর আছে, খুব সুন্দর দেখতে মাশাআল্লাহ। হ্যাঁ,
পাকিস্তানি একটা নর,
পাকিস্তানি নর একটি গোল্ডেন টাইপের কবুতর,
এটা গোল্ডেন, এটা এটা গোল্ডেন আর হচ্ছে কামাগার দিয়ে করা ভাই, কামাগার
গোল্ডেন এবং কামাগার দিয়ে করা আছে একটি কবুতর।
গোল্ডেন কামাগার দিয়ে করা আছে।
এই নটটির চা দাম কত?
এই নটটার চা দাম এক হাজার টাকা, দাম দর করা যায় বলতে এটা এক সীমিত।
এক হাজার টাকা। দাম দর করা যাবে সীমিত, মানে এক আধশো কম হবে, খুব জোর। আচ্ছা ফিক্সড রেট সবই কবুতরের এখানে। সাদা কিছু কবুতর দেখান আমাদেরকে, সাদা যদি থাকে।
সিরিয়ালে দেখাই, সিরিয়ালে দেখাই ভাই, সিরিয়ালে দেখাই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ দেখান, সমস্যা নেই।
দেখতে পাচ্ছেন সুন্দর আরেক জোড়া কবুতর দেখাচ্ছে।
এখানে একজোড়া সবজি কবুতর দেখতে পাচ্ছেন,
সবজি নাই রে,
সবজি না সবুজ?
সবজি নাইরা জোড়া।
না, ঢাকাতে যারা থাকে ওরা আবার সবজি মনে করে তো, এর জন্য সবজি বললাম। আর রাজশাহীতে সবুজ।
হ্যাঁ, আমাদের এখানে সবুজ বলে এটা সবজি, সবজিটাই রানিং।
হ্যাঁ, এই জোড়ার বাজি কিরকম?
এই জোড়াটা উড়াবাজি, উড়াবাজি।
উড়াবাজি। আচ্ছা আচ্ছা, এই জোড়ার উড়াবাজি এক হাজার টাকা দাম।
এই জোড়াটা কেউ নিলে এক হাজার টাকা দাম। একটা নর আছে ভাই, সীমা
একটা ছিমা নর আছে,
সিঙ্গেল নর।
এটার বাজি কিরকম?
এই নরটার দাম দর হবে না, হেভি খেল ভাই কবুতর এটা,
মানে হাত বাজি
হেভি খেল। এই কবুতর নিলে এক হাজার টাকা দাম নেবো, একদম একটাই সিঙ্গেল।
একদম। বাজি দেখানো যাবে?
ওটা আমাদের তো ব্যবসায়, আমরা দেখে নিয়ে আসি বাজি। হ্যাঁ, এটা বাসা থেকে কবুতর তুলে, বাজি দেখে নিয়ে আসা, এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মানে অবশ্যই গ্যারেন্টি দিয়ে দিবেন, মানে গ্যারেন্টি দিয়ে কবুতর দিবেন
আমার কাছে কবুতর যারা নেই গ্যারান্টি। কবুতর যারা বাস তারা কবুতর দেখলে পাখা টোকা দেখলে বুঝতে পারে।
না? সমস্যা নাই। মানে এক আধজন থাকে তো যে আপনার বিষয় থাকে যে বাসায়,
বাজি দেখে বিক্রি করবে যারা বাসার কবুতর বিক্রি করে তারা, ঠিক আছে। ওই ওরা দেখায় একটা দিয়ে দেয় আর একটা এরকম রিপোর্ট আছে আমার ফোনে, একটা কমপ্লেন আছে যারা ফোনে মানে ফেসবুকে পেজে কবুতর বিক্রি করে তাদের বিষয়ে একটা কমপ্লেন আছে। এদের জন্য মানে আমাদের ইয়াগুলো নষ্ট হয়। যারা ফেসবুক, আমি বলবো ফেসবুক পেজ থেকে কারো মানে খুব দেখে শুনে কবুতর কিনবেন ফেসবুক পেজ থেকে।
হ্যাঁ হ্যাঁ, কথা এবং কাজে মিল রাখতে হবে। আচ্ছা আচ্ছা,
ফেসবুক পেজে প্রচুর প্রতারক, যে হাটে আপনারা ভিডিও করেন, আপনাদেরও কিছু সমস্যা আছে যে গৃহস্থদের আপনারা ইয়া নেন, এরা টাকা নিয়ে কবুতর দেয় না।
এক কবুতর দেখে অন্য কবুতর দিয়ে দেয়।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা কমপ্লেন, ঠিক আছে। এই কমপ্লেন আমার কাছে ভাই বহুত আসে, ভাই টাকা আমার টাকা মেরে দিচ্ছে, টাকা নিয়ে কবুতর দেয় না ভাই, গৃহস্থ ওই খাঁচা থেকে আপনার ভিডিওকে নাম্বার দিয়ে দেন।
জি জি জি
এটা কখনোই করবেন না আপনারা। ওই যারা কবুতর ভিডিও দেয় এদের নাম্বার তো দেওয়ার তো দরকার নাই ভাই, এরা আজকে আসা আসবে কালকে আসবে না।
জি,
আর আমাদের ব্যবসা তাই কেউ যদি আমাকে সারা বাংলাদেশ পাবে।
এখানে আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, কথা এবং কাজে মিল রাখলে সবসময় ভালো হবে।
এই যে আমি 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 দেখাতাম, ফোন মনে বন্ধ হয়ে গেছে।
আপনারা চেষ্টা করবেন এই ব্যাপারীর কাছ থেকে নেওয়ার, ব্যাপারী খুবই ভালো।
আমার এখানে একটা পোস্ট আছে, পোস্ট আমি দেখাই। এক বড় ভাই, রংপুরের বড় ভাই আমার কাছে অনেক কবুতর নেয়। এই ভাইকে এক পাবনার ছেলে টাকা নিয়ে, পাবনার আমাদের রাজশাহী শহরের এক ছেলে টাকা নিয়ে কবুতর দেয় নাই, আবার মা মাসি তুলে মা বোন তুলে গালাগালি করতেছে।
কবুতর দেয় নাই?
এই জিনিসটা হচ্ছে সবচেয়ে খারাপ। আপনারা যখন ফেসবুক পেজ থেকে কবুতর কিনবেন সাবধানে কবুতর কিনবেন, আমি বলবো। হ্যাঁ, আর আমাদের কাছ থেকে কবুতর কিনলে ভাই আমাদেরকে যে কোনো হাটে এসে পাবেন, আমরা সব ব্যবসায়িক।
জি আপনি অবশ্য,
হ্যাঁ, আর অগ্রিম টাকা ছাড়া আমরা কখনো কবুতর পাঠাই না, কবুতর কখনো টাকা ছাড়া যাবে না ভাইয়া, কারণ কবুতরটা আপনি যদি না নেন কবুতরের ব্যাগ আসতে মারা যাবে।
জি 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 জি,
এটা প্রাণী, এটা প্রাণী বা মানে যে টাকা ওইটা ওইভাবে কবুতর হয় না।
প্রাণী নিয়ে প্রতারণা করা যাবে না,
এটা টাকা পাঠালে আপনি অর্ডার করবেন, কি কবুতর নেবেন, আমার খাতাতে না থাকলেও সমস্যা নেই, তুলে দেবো, আমি কালেকশন করে দিব।
কালেকশন করে দিবেন,
আমাকে বলতে হবে ভাই আমার এরকম দরকার, যে কোনো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব,
কালকে আমার ইন্ডিয়া থেকে অর্ডার হয়েছে একটা, ইন্ডিয়াতে ইন্ডিয়াতে অর্ডার হয়েছে, ইন্ডিয়াতে পাঁচ জোড়া কবুতর অর্ডার, সব ষাট টাকা, একশো টাকা দাম।
ইন্ডিয়াতে সব সাইড চুটার। এই ব্যাপারের কাছ থেকে আপনারা কবুতর নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই তিনি খুবই ভালো। আচ্ছা, আপনার নাম্বার এবং নামটা একটু বলবেন।
আমার আমার নাম মোহাম্মদ সাব্বির, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven eight double six eight three five double eight.
মোহাম্মদ সাব্বির ভাই, zero one seven.
এটা তো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটাতে
এই ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ কবুতর দেওয়া সম্ভব।
এটাতে সবসময় ওপেন থাকে নাম্বার, এ সবসময় ওপেন থাকে নাম্বার।
হ্যাঁ, এটা সব সময় আমার ফোন ওপেন, এটা আমার বিজনেস ফোন, সব সময় ওপেন, সব সময় থাকবে আমার এটা ওপেন, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, ব্যাপার ভাই খুবই ভালো মনের মানুষ।
সব সময় যোগাযোগ করতে আমার কাছে সব সময় বেশি কবুতর থাকে, আর কবুতর আমার অর্ডারের কবুতর বেশি। আজকে কক্সবাজার যাবে পাঁচশো পিস কবুতর, এনজিওর একটা অর্ডার আছে, এনজিওর।
পাঁচশো পিস কবুতর কক্সবাজার।
না না, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
রোহিঙ্গা ক্যাম্পে।
আপনি অনেক ভালো মনের ব্যাপারী, এনার কাছে কবুতর কিনলে আপনারা প্রতারিত হবেন না।
না, এটা আসলে মানে একটা খুব খারাপ জিনিস, এই যে আপনারা, আপনাদের দোষ এটা। আপনারা ওই কেন ব্যবসায়িক ছাড়া যাদের নাম্বারগুলো দেন, এই নাম্বারগুলোতে যারা ফোন দেয় হয়তো প্রতারিত হয়। হ্যাঁ, এরা কবিতা দেয় না, কবিতা দিতে পারে না, হ্যাঁ টাকাটা নিয়ে নেয়, টাকা নিয়ে মনে হয় প্রতারিত। ওকে কোথায় খুঁজে পাবেন আপনি? হাটে কোথায় পাবেন তাদেরকে? আপনি তো খুঁজবেন, কাকে খুঁজবেন?
অন্তত এক জোড়া বিক্রি করে দিয়ে চলে যাবে, তাহলে তো খোঁজ পাওয়া যাবে।
হ্যাঁ না, এই রিপোর্ট
ঠিক আছে সাকিব ভাই, ধন্যবাদ, আবার দেখা হবে।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ আপনি তথ্য দিয়েছেন আমাদেরকে।
ইনশাল্লাহ। আমি ভাইরাল ভাই, আমার আমাকে প্রায় পঁচিশ ছাব্বিশটা ইউটিউবার ভিডিও করে, আমার চ্যানেল আছে। ব্যাপার হচ্ছে যে আমাকে সাংবাদিক সময় টিভি, হ্যাঁ দেশ টিভি দুটাই আমাকে ফলো করে, ঠিক আছে। আমার সারা বাংলাদেশ কবুতর চাই, সারা বাংলাদেশ। আর বেশিরভাগই আমার প্রবাসীর অর্ডার, মানে ইটালি প্রবাসীর, মানে কয়েকদিন আগে ইটালি প্রবাসী, প্রবাসীদের অর্ডার বেশি হয়, বাসার বাংলাদেশে ওখানে নেয়।
জি ভাই। আচ্ছা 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 ভাই, আপনি অনেক গুরুত্বপূর্ণ মতামত আমাদের সামনে দিয়েছেন।
ভাই কথাটা বলা জরুরি, কেন না কিছু কিছু ইউটিউবার ভিডিও করে, যে ভিডিও করে এই এই লোকগুলোকে আপনারা প্রতারিত হতে ফেলে দেন।
জি জি জি।
আপনারা ব্যবসায়িক ছাড়া কারো নাম্বার দিবেন না।
না না
আর ব্যাপার হচ্ছে এই গৃহস্থ যখন নাম্বার দিবেন, এই গৃহস্থ তো আমরা চিনি না ভাই, ওদেরকে রানিং না।
না, ওরা তো রানিং না।
আর আমাদেরকে হাটে আসলে যে কোনো বাংলা আমাদের সমস্যা থাকলে, কবুতর সমস্যা তো আমরা কিন্তু রিটার্ন দিই। কোনো কবুতর সমস্যা বলে যে ভাই কবুতর সমস্যা, আমরা বলি ভাই আপনি হয় বিক্রি করে দেন ওখানে, যে কয় টাকা পান আপনি দেন, বাদ বাকি আমি আবার কবিতা পাঠিয়ে দিতেছি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, সব কিছু সব ড্রাইভার আমার আছে, টেনশন নেই।
জি জি। কোনো সমস্যা হলে আপনি আবার এক্সচেঞ্জ করে দিতে পারেন। আচ্ছা,
কবিতা মারা যদি যাইতে মারাও যায় সেটা ড্রাইভারও আমার,
মানে সব ধরনের দায়ভার আপনি নিয়ে পাঠাবেন।
সব আমার ইনশাল্লাহ।
আচ্ছা, খুবই ভালো মনের মানুষ।
ভাই এই ব্যবসা করতেছে আজ দশ বছর ধরে, দশ বছর ধরে ব্যবসা করতেছে, আর ইনশাল্লাহ আমার সাথে কেউ কখনো মানে খারাপ রিলেশন, আমার কিন্তু প্রচুর বিজনেস, আমার মাল থাকবে, আমার অর্ডার প্রচুর, আমি যতটুকু পারি চিপ রেটে দেওয়ার চেষ্টা করি।
দশ বছর ব্যবসা। জি জি জি। আপনার কথা এবং কাজে মিল থাকলে অবশ্যই আপনার বিজনেস গ্রো হবে।
হ্যাঁ, বর্তমান মাঝে একটু বাজার কম ছিল, এখন বাজার আবার রানিং হচ্ছে, উঠতেছে। হ্যাঁ, এখন কবুতরের বাজারটা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। জি। আচ্ছা,
হ্যাঁ বলো।
এ ব্যাপারীর সাথে কথা বলে আমাদের অনেক ভালো লাগলো। তিনি অত্যন্ত ভালো মনের মানুষ। এই ভাইয়ের কাছ থেকে সবাই কবুতর কেনার চেষ্টা করবে। এখানে আরো ব্যাপারীদের খাঁচা আছে। এখানে একটি ব্যাপারীর খাঁচা আমরা দেখতে পাচ্ছি। এই সাইডে সবই ব্যাপারী, ওখানে বাহাদুর মামার খাঁচা আছে। এই যে বাহাদুর মামা এই সাইড করে বসে আছে। ওনার খাঁচাতে অনেক পরিমাণে কবুতর আছে। ওই একটি খাঁচা এবং দুইটি খাঁচা মিলে কবুতর আছে তার। এখানে ব্যাপারীর খাঁচা আছে। এখানে মাশাআল্লাহ একটি লক্ষা কবুতর আছে।
ভাই
ভাই, লক্ষা কবুতরটি কত টাকা চাচ্ছেন?
এটা এটা এই কোথায় দাম যাচ্ছে ভাই পাঁচশো টাকা।
জি জি জি, পাঁচশো টাকা। নর নামাদি ভাই ওটা?
নর।
নর। দাম দর করা যাবে না ফিক্সড রেট?
বলো বলো।
না ভাই, আমি ভিডিও করছি তো।
হ্যাঁ বলো, দাম করো, সমস্যা নাই।
মানে মানে আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
আমি লাস্ট চারশো।
চারশো টাকা হলে ছেড়ে দিবেন। আচ্ছা, আর বাচ্চা কবুতর গুলা কত টাকা জোড়া চাচ্ছেন?
বাচ্চাগুলো দেড়শো টাকা করে দাম।
বাচ্চা গুলা দেড়শো টাকা করে পিচ নাকি?
হ্যাঁ দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই, সাদা চিটা কবুতরটা মাদি না নর?
নর ভাই ওটা।
ওটা নর। আচ্ছা ভাই, কবুতরটা একটু ধরে দেখান তো আমাদেরকে।
মাশাআল্লাহ আমরা একটি সাদা চুটা কবুতর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ভাই কবুতর একটু ব্যালেন্স করেন তো ভাই, এটা বাসার না ধরা?
ভাই এটা আমার বাসার কবিতর,
বাসার কবুতর। নর না মাদি ভাই এটা?
এটা নর ভাই।
নর। কত টাকা চাওয়া দাম হচ্ছে ভাই?
চা দাম ভাই দুইশো টাকা। কবিতরের বাজার এখন খুব কম।
দুইশো টাকা চাওয়া দাম শুধু কবুতরটির। আহ দুশো টাকা তো ফিক্সড ভাই না?
না, আরো দামের অপশন আছে,
আরো মানে দুইশো টাকার উপরেও দাম করতে পারবে।
করতে হবে।
আচ্ছা, এর উড়নবাজি ভাই জানা আছে আপনার?
উড়ন ভাই না উঠলাম মনে করেন দুই ঘন্টা প্লাস।
মানে না উঠলেও দুই ঘন্টা উঠবেই। আরে জাক পিলং কবুতরটা কিরকম
ওটা ভাই ধরা, ওটা আছে ভালোই আছে।
বলা যাচ্ছে না।
তারপর
উম তো ভাই আপনার বাসাটা কোথায়?
ভাই বাসা আমার ভাইয়া,
বায়া। বাসা থেকে কি কবুতর সেল করেন?
বাসাতে ভাই সেল করি।
আচ্ছা আচ্ছা আপনার ফোন নাম্বারটা দেন দর্শককে।
আমার phone number zero one three zero seven
Zero one three zero seven তারপরে four zero double nine eight zero.
four zero double nine eight zero.
আচ্ছা ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন। আচ্ছা ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো আমাদের। দর্শক এদিকে আরো অনেক কবুতর আছে, এখানে খাঁচা সহ কবুতর নিয়ে চলে আসছে। চাচা কবুতর আপনার নাকি? কোন চাচা? হে চাচা, ইয়া এ উধা কবুতরটা কত টাকা চাচ্ছেন? আপনার না? ও এখানে ইয়া ব্যাপারী নাই এখানে, যার কবুতর সে নাই এখানে। আপনারা দেখতে পাচ্ছেন একটা উধা কবুতর আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে মাশাআল্লাহ বেশ অনেক কবুতর আছে। এখানে একটি সাদা চুটা কবুতর আছে এবং একটি ঢাকায় এদের পাকিস্তানি বিভিন্ন জাতের কবুতর আছে। ভাই এগুলো কবুতর আপনার? ভাই এখানে ভালো কিছু কবুতর আছে দেখানোর মতো, উড়নবাজি।
পুরোনার আছে, যেমন একটা একটা
আচ্ছা দুটা কবুতর একটু ভাই যদি আপনার ভালো বেস্ট কবুতর যদি বের করে হাতে দেখাতেন দর্শককে, মানে সবচেয়ে ভালো হবে আপনার বাসা জানাশোনা। ভাই এখানে দুটি কবুতর দেখাচ্ছে। ভাই এ দুটা কি কবুতর ভাই?
গিরিবাজ কবুতর।
গিরিবাজ কবুতর। এটা তো ভাই মনে হয় সুন্দরী জাতের, আর এটা স্যাচুটা।
হ্যাঁ,
কোনটা মাদি কোনটা নর?
দুটাই নর ভাই।
দুটাই নর। আচ্ছা উম সেট করে তো দেওয়া যাবে মনে হয়, কেউ যদি সেট করে নিতে চায় তো দেওয়া যাবে।
এটার মা দিয়ে যে এটা। হ্যাঁ,
আচ্ছা ভাই এখানে উড়ন বাজি কোনটার বেশি ভালো?
দুইটারই ভাই।
আচ্ছা একটু ব্যালেন্স করে দেখান ভাই, যেটা সবচেয়ে ভালো আপনার, মানে পা ধরে একটু ব্যালেন্স করে দেখান। পা ধরে ভাই ব্যালেন্স করে দেখাচ্ছে, এখানে পা ধরে ভাই ব্যালেন্স করে দেখাচ্ছে। আর ভাই একটু সুন্দরীটা একটু দেখান যদি ব্যালেন্স করে। মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। মাদিটা একটু নটটা ভাই একটু একসাথে নেন তো, সেট হয়ে তাহলে দর্শকদেরকে দেখান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সুন্দরী কবুতর আছে। ভাই এগুলো আপনার বাসার না ধরা?
ভাই বাড়ির এগুলা
বাড়ির এগুলো। আচ্ছা ভাই এই জোড়া যদি কেউ নিতে চায় কত কত টাকা লাগবে?
পাঁচশো সাড়ে পাঁচশো হলে।
পাঁচশো সাড়ে পাঁচশো হলে দিয়ে দিবেন। খুবই কম তো ভাই প্রায় সেট অনুযায়ী। আচ্ছা ভাই মাশাআল্লাহ এক জোড়া পাকিস্তানি ভাই দেখান আমাদেরকে ভালো জাতের।
এ ঢাকা জোড়া আছে রে।
এখানে দেখতে পাচ্ছি
না, এটা জোড়া নাই দাদা।
মাশাআল্লাহ, ভাইয়ের কাছে তো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। হ্যাঁ, বাড়িয়ে যাচ্ছে।
তো ভাই এটার মাদি নাই, ঠিক আছে?
জি জি। আচ্ছা ভাই, আপনি এমনি সেট করে যদি দেওয়া যায় সে অনুযায়ী একটি মাদি দেখান আমাকে, আমাদের দর্শককে। একটি কবুতর বাড়িয়ে যাচ্ছিল। ভাই কবুতরের একটু জাতগুলো বলেন।
এটা ভাই বাইরের কবুতর, আর এটা আমাদের রাজশাহী লোকাল কবুতর।
এটা বাইরের কবুতর, রাজশাহী গিরিবাজ। আচ্ছা ভাই, এই কবুতরটা তো পাকিস্তানি কবুতর, এটা ভাই একটু ব্যালেন্স করে দেখান আমাদেরকে। ভাই কবুতরের ব্যালেন্সটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। একটি ভালো কবুতর চেনার উপায় কি সবচেয়ে, যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন যারা নতুন কবুতর পালছে?
চোখ,
মানে এটা চোখ নাকি?
চোখ, পাখা, কবুতরের।
চোখ, পাখা।